বন্ধুরা কেমন আছেন বলুন? আমি মিষ্টি, আপনাদের সবাইকে মিষ্টির গৃহকোণে স্বাগত। তো বন্ধুরা আজকে হচ্ছে শনিবার, বুঝলেন? কালকে নীল ষষ্ঠী, নিশ্চয়ই করেন নীল ষষ্ঠী বন্ধুরা। আমার যারা মহিলা বন্ধু আছেন নিশ্চয়ই অনেকেই নীল ষষ্ঠী করেন। তো আজকে বন্ধুরা সেই নীল ষষ্ঠীর একটু কেনাকাটা হবে। কেনাকাটা মানে ফল টল কিনতে হবে। কিনতে যাবে আমার মেয়ে। তো আপনাদের দেখাবো আজকে ফল বাজারটা একটু দেখাবো, কিরম কেনাকাটা হলো সব দেখাবো। আর কালকে যাব নীল পুজো করতে, বুঝলেন? কালকে নীল পুজো করতে যাব, খুব সকাল সকাল যাব, একটা জায়গায় যাব। বন্ধুরা কালকে দেখাবো আপনাদের নীল পুজো কীরকম করলাম সেটা কালকে দেখাবো, মানে কালকে তুলবো আর কি। তো আজকে বন্ধুরা শনিবার, রান্না তো করতে হয়েছে বলুন, খেতে তো হবে। নীল পুজোর বাজার করলে তো আর খাওয়া বন্ধ করলে চলবে না। তো আজকে আমি একটা সাবেক রান্না করেছি, মানে এটা এখনকার দিনে করে, কিন্তু সাধারণত এটা আগেকার দিনে যখন আমরা ছোট ছিলাম তখন দেখেছি নিমন্ত্রণ বাড়িতে খুব জনপ্রিয় পদ ছিল, সেটা হচ্ছে এঁচোড়ের গুলি কাবাব। তো চলুন একটু দেখাই আপনাদের আজকের রান্না এঁচোড়ের গুলি কাবাব কেমন হলো রান্নাটা, একটু দেখে আমাকে কিন্তু জানাবেন। চলুন
বন্ধুরা, আজ আমি বানাবো এঁচোড়ের একটা সনাতনী পদ, সেটা হচ্ছে এঁচোড়ের গুলি কাবাব। আগেকার দিনে জানেন নেমন্তন্ন বাড়িতে খুব জনপ্রিয় একটা পদ ছিল। আচ্ছা দেখুন, এঁচোড়ের গুলি কাবাব করার জন্য আমি খানিকটা এঁচোড়কে একদম খোলা টোলা ছাড়িয়ে এরম সেদ্ধ করে রেখেছি, প্রেসারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে রেখেছি। আর এই দুটো আলুকেও আমি একই সঙ্গে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এই আলু আর এঁচোড় এই দুটোকেই ভালোভাবে একদম মেখে নেব। এই খোলাটা ছাড়িয়ে ভালো করে মেখে নেব। এঁচোড় আর আলুটা ভালো করে মেখে নিয়েছি। এবার এতে দেবো মটর ডাল বাটা। এই মটর ডালটা আমি আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, আর এটাকে আমি শিলে বেটেছি, যার জন্য একদম দেখুন জল ছাড়া শুকনো শুকনো করে বেটেছি, কেননা বাইন্ডিংটা যাতে কোনো রকমভাবেই নেতিয়ে না যায়, সেই জন্য এটা জল ছাড়া বাটতে হবে। আমি এটা ওই জন্য শিলে বেটেছি। এবার দেবো কিছু মশলা। এতে দেবো এক চামচ আমচুর পাউডার, আর দেবো ধনে জিরে আর শুকনো লঙ্কা একটু রোস্ট করে ভেজে নেওয়া, সেই ভাজা মশলাটা দিয়ে দেবো। একটু দেবো আদা রসুন বাটা।
দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো সামান্য একটু চিনি। এবার এই পুরো জিনিসটাকে ভালো করে মেখে নিতে হবে, একদম সুন্দর করে মেখে নিতে হবে। এটা মাখা হয়ে গেছে ভালো করে, একটুখানি এটা থাক। তার সঙ্গে এবার করে নিই একটা মশলা। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এতে দেবো এক চামচে ঘি, এক চামচে ঘি দেবো। ঘিটা গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এতে দেবো একে একে একটু বড় বড় করে কাটা পেঁয়াজের টুকরো। দুটো ছোট ছোট পেঁয়াজ নিয়েছি। আচ্ছা, তার সঙ্গে দেবো দেখুন এইরকম পাতলা পাতলা করে কাটা সামান্য একটু আদা কুচোনো, একটা টমেটোকে ভাগ করে করা, আর দেবো কয়েকটা রসুন, কয়েকটা দেবো গোটা রসুন, এই দিয়ে একটু ভাজবো, একটু নাড়াচাড়া করব। দিয়ে দেবো কতগুলো চার মগজ, এক চামচের মতো চার মগজ দেবো। দিয়ে এটা একটুখানি দু মিনিটের জন্য একটু নাড়াচাড়া করব। মশলাগুলো একটুখানি মজে গেছে। এইবার দেবো ধনে পাতা। দেখুন স্টেম শুদ্ধ ধনে পাতা সামান্য একটু দিয়ে দিলাম। দিয়ে ধনে পাতাটাও একটু এর সঙ্গে একটু সামান্য মিশিয়ে নেবো। নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। পুরো মশলাটাকে এবার ঠান্ডা হতে দেবো।
বন্ধুরা, মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা মিক্সির জারে পুরোটাকে দিয়ে দেবো। এর সঙ্গে দেবো একসঙ্গে দেবো একটুখানি হলুদ, দেবো দেড় চামচে মতো ধনের গুঁড়ো, হাফ চামচে দেবো জিরে, দেবো সামান্য একটু লাল লঙ্কা, আর দেবো এক চামচ কাশ্মীরি মির্চ। আমি ঝালটা একটু কমই দিলাম, কারণ আমরা একটু ঝালটা কম খাই। আপনারা যদি মনে করেন আরেকটু ঝাল দেবেন, দিতে পারেন। দিয়ে এবার মিক্সিটা আমি একটু জল দিয়ে পুরো জিনিসটাকে পেস্ট করে নেবো একটা।
ব্যাস, এবার পেস্ট করব। বন্ধুরা, কড়ায় সাদা তেল দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেছে। এবার দেখুন, যেহেতু গুলি কাবাব, এঁচোড়ের যে থেকে মানে কাবাবগুলো যে করব এই রকম হবে, গুলির মতো মার্বেল শেপের, এইরকম ছোট ছোট করে করব। ওই জন্যেই এর নাম হচ্ছে গুলি কাবাব। ছোট্ট ছোট্ট করে কাবাবগুলো দেবো। বন্ধুরা দেখুন, কাবাবগুলো দিয়েছি, এক পিঠটা ভালো করে হোক, তারপরে আস্তে আস্তে উল্টাবো আর এক পিঠ। বন্ধুরা দেখুন, আস্তে আস্তে এক পিঠ এক পিঠ করে ভাজা হচ্ছে আর উল্টে দিয়েছি, দেখেছেন? আস্তে আস্তে এটা একটু সময় নিয়ে করতে হবে, একটুখানি ধৈর্য সাপেক্ষ কাজ, কিন্তু খেতে খুব সুন্দর হয়। ভাজাটা একটু আস্তে আস্তে ভাজতে হবে। বন্ধুরা, প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে, দেখুন। এইবার আমি তুলে নেবো, নিয়ে আবার আর এক ব্যাচ ভাজতে দেবো। জানেন বন্ধুরা, আগেকার দিনে না এই কাবাব ভাজার সঙ্গে সঙ্গেই হ্যাঁ একদম ঝুড়ি খালি হয়ে যেত। যারা নেমন্তন্ন বাড়িতে ভাজতেন সেই ঠাকুর দিয়ে তখন রান্না হতো, আর ঠাকুরেরা ভেজে কুল পেত না, জানেন। আর আমরা একটু পুরোনো দিনের লোক, এই কাবাবটা তৈরি করতে করতে সেই কথাটাই মনে পড়ে গেল, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কেমন লাগলো আগেকার দিনের কথাটা একটু জানাবেন। আমরা তো আগেকার দিনের কথাই একটু বলতে এখন ভালোবাসি। এই আর এক ব্যাচ দিয়ে দিলাম, দিয়ে এবার হোক। বড়াগুলো মানে কাবাবগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে এই তেলটার উপরই আমি দেবো একটুখানি ঘি। এই রান্নাগুলো একটু ঘি হলে খুব টেস্ট হয়, ঘিয়ের একটা সুন্দর গন্ধ থাকে, খুব ভালো হয়। আচ্ছা, ঘিটা একদম রেডি হোক, তারপরে দেবো মিক্সিতে পেস্ট করা মশলা। মিক্সিতে পেস্ট করে রেখেছি যে মশলাটা, যেটা আপনাদের দেখালাম, ওই পুরো মশলাটা এবার ঢেলে দেবো। বন্ধুরা দেখুন, এইবার মশলাটা ভালো করে একটু কষতে হবে। কষে যখন তেলটা ছাড়বে তখন একটু সামান্য জল দিয়ে ফুটতে দিতে হবে। এটা যতক্ষণ কষা হচ্ছে দিয়ে দেবো এতে স্বাদ মতো লবণ, আর দেবো স্বাদ মতো একটু চিনি। খানিকটা কষা হয়ে গেছে, এবার দেবো মিক্সি ধোয়া জলটা। যেরকম ঝোল রাখবেন সেই রকম একটু জল দিয়ে এবার একটু চাপা দিয়ে ফুটতে দেবো। একদম গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে। এইবার দেবো একটু গরম মশলা।
একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। এরপর দিয়ে দেবো এই কাবাবগুলো, ছোট ছোট গুলি কাবাবগুলো এবার সব ফেলে দেবো। কিন্তু কাবাবটা দিয়ে গ্রেভির সঙ্গে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, বেশিক্ষণ ফোটালে কিন্তু ভেঙে ভেঙে যাবে। এটা দিয়ে দু মিনিট একটু নাড়াচাড়া করে বন্ধ করে দিতে হবে। অল্পক্ষণ একটুখানি একবার ফুটে উঠলেই বন্ধ করে দিতে হবে। বন্ধুরা, আমাদের রান্না একদম রেডি। আমরা এবার এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, একদম এঁচোড়ের গুলি কাবাব রেডি। এবার একটু ওপর থেকে ছড়িয়ে দেবো ফ্রেশ ক্রিম। একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে এটা এবার চাপা দিয়ে রেখে দেবো। একদম খাওয়ার সময় চাপা খুলবো। তাহলে বন্ধুরা, আজকে আপনাদের দেখালাম একটা অথেন্টিক আগেকার দিনের নেমন্তন্ন বাড়ির বিশেষ জনপ্রিয় পদ এঁচোড়ের গুলি কাবাব। বন্ধুরা, জানাবেন কেমন হলো রান্নাটা। আপনাদের কমেন্টস আমাকে আরও নতুন কিছু করতে অনুপ্রেরণা দেবে।
আর যেহেতু শনিবার, সেই জন্য তাড়াতাড়ি তো ছুটি হয়ে গেছে, ওই জন্য ছেলেটাকে নিয়ে একটুখানি বেরিয়েছি। আমরা মা আর ছেলে, আর কেউ নয়। যাচ্ছি কল্যাণীতে। কল্যাণীতে ওকে একটু আইসক্রিম খাওয়াতে নিয়ে যাব। এমনিতে গিয়েছিলাম একটা কাজে কল্যাণীতে, সেইটা সেরে এবার ওই ঢাকেশ্বরী প্যালেসের পাশে যে আইসক্রিম পার্লারটা আছে ওইখানে ওকে একটুখানি আইসক্রিম খাওয়াতে নিয়ে যাব। গরমও পড়েছে ভালোই, আবার আকাশে দেখতে পাচ্ছি একটু একটু মেঘ মেঘও করছে। শুনলাম নাকি কালবৈশাখীর ফোরকাস্ট আছে। সে হোক, আইসক্রিমটা খেয়ে তারপরেই তাড়াতাড়ি করে চলে যাব, আবার টোটো ধরে বাগমোড় হয়ে বাড়ি চলে যাব। আইসক্রিমটা কি মিস করা যায় বলুন? সেই জন্য চলেছি। পৌঁছে গেছি এই যে চকোহাট বলে যে পার্লারটা আছে, একদম ঢাকেশ্বরী প্যালেসের পাশেই। আপনারা যারা কল্যাণী এসেছেন তারা তো আইটিআই মোড় নিশ্চয়ই চেনেন। কল্যাণীর একটা বিখ্যাত পয়েন্ট হচ্ছে I ITI মোড়। ওই আইটিআই মোড় থেকে একটুখানি বাঁদিকে গেলেই চকোহাট, দুদিক দিয়েই আসা যায়। গিয়ে এবার দেখতে শুরু করলাম যে কি খাওয়ানো যায় ছেলেকে। প্রথমে ভেবেছিলাম কিছু স্যান্ডউইচ টাইপের কিছু আইটেম নেব, একটু সল্টি। তারপরে ওরা বললো যে একটু টাইম লাগবে সেটা বানিয়ে দিতে। এদিকে দেখছি তো মেঘ করে আসছে, ওই জন্য আর অত দেরি করলাম না। তাই জন্য আমরা এই চকো ভ্যানিলা সানডি যেটা হয় সেইটা বললাম দিতে। ওটা আমি এর আগেও খেয়েছি, আমি আর দেবাঞ্জন এসে এর আগে খেয়েছি। খেতে খুব সুন্দর হয় আর সাজানোটাও দেখতে খুব ভালো হয়।
ওইটাই সিলেক্ট করলাম। ছেলে আর আমি টুক করে কটা সেলফিও তুলে ফেলবো ভাবলাম। ছেলে সেলফির দিকে মন নেই, ছেলে উৎকর্ণ হয়ে তাকিয়ে আছে কাউন্টারটার দিকে যে কতক্ষণ আইসক্রিমটা আসবে। এই যে এসে গেছে সে বহু প্রতীক্ষিত সানডি, কি সুন্দর করে সাজিয়ে দেয় দেখুন। এদের আইসক্রিমগুলো এরা যেহেতু নিজেরাই বানায় সেই জন্য খেতেও খুব সুন্দর হয়। আর ওই যে ওপরে যে বিস্কুটের কোনগুলো দেয়, ওই লাঠিটা কোনটা, এগুলোও খেতে খুব সুস্বাদু হয়। আমরা যখন প্রথম স্কুলে জয়েন করি এখানে, তখন স্কুলের কলিগদের সঙ্গে প্রথম আমার এই আইসক্রিম পার্লারটাতে আসা। সেই থেকেই মাঝে সাঝে আসি, সবসময় আসা হয় না, তবে মাঝে সাঝে যদি মনে হয় যে বন্ধুবান্ধবদের সঙ্গে একটু আইসক্রিম খেতে যাব, সাধারণত এই পার্লারটাতেই আসি। দেবাঞ্জনের সঙ্গেও এসেছি। আইসক্রিম খাওয়া তো হলো বিকেলবেলা, এখন বাজে রাত নটা মতন। কোথায় এসেছি বলুন তো? হালিশহর স্টেশনে। ওই দেখুন স্টেশনের ঘড়িতে পুরো রাত নটা দেখাচ্ছে। এসেছি, কাল তো nilpuja, সেই জন্য তার একটু বাজার দোকান করব বলে বেরিয়েছি। রাত নটাতেও এখানে পুরো ভরপুর বাজার থাকে। দেখুন চারদিকে কত শাক পাতা, নানা রকম ফল মূল ফুল সব রকম বসে আছে। বেলগুলো বেশ ভালোই, আমাকে একটু বেল নিতেও হবে, কারণ আমার মা বেলের শরবতও খায়, আমরাও খাই ছুটির দিনে। আবার ওই nilpuja র জন্যেই নিতে হবে, nilpuja র জন্যও সব নিতে টিতে হবে ফল টল। তো সেই কারণে এই সময়টা দেবাঞ্জনের ফেরবার কথা আছে। দেবাঞ্জন এসে নামবে ওই দু নম্বর প্ল্যাটফর্মে আর কি, ও ট্রেনটা ঢুকবে, ওই জন্য একটু অপেক্ষা করছি। এর মধ্যেই দেখলাম স্টেশনে এই যে মিষ্টির দোকানটা আছে, এই দোকান থেকে একটু নিমকি কেনা যায় যদি। নিমকি টিমকি কিনে দেবাঞ্জন এসেও গেছে। দু কাপ চা খেয়ে এবার হাঁটা দিয়েছি ফল বাজারের দিকে। রাস্তায় যাবার পথে এই ফুলের দোকানটা পড়ে। কতবার বললাম একটা গোলাপ ফুল কিনে দাও, দেবাঞ্জন বলল সে বয়স আর নেই। আমি বললাম, যা। বললো চলো ফলের দোকানে চলো, ফল কিনে দিচ্ছি, সেটা বরঞ্চ পেটে যাবে, শরীরে ভালো হবে। হ্যাঁ তা ঠিক, এখন তো আর সেই প্রেমের বয়স নেই, এখন সংসারী মানুষের বয়স, তো এখন ফুলের থেকে ফলের দাম বেশি আর কি। আমার একটা বাঁধা ফলের দোকান আছে, সাধারণত হালি শহরে এই চৌমাথা বাজারে এলে আমি এই ফলের দোকানটা থেকেই ফল টল কিনে থাকি। এই দাদার কাছে দামটাও রিজনেবল আর ফলটাও হয় ভালো, কোনো দিন খারাপ বা পচা ফল দেখিনি। একটু তরমুজ নেব, ওই যে দাদাকে একটু বুঝিয়ে বলছি যে কীরকম সাইজের তরমুজ হলে ভালো হয়, খুব ছোটও না আবার খুব বিশাল বড়ও নয়, ওই মাঝারি টাইপের একটা তরমুজ নিলাম। আর বেল নেব, আর ওই শিব ঠাকুরের পুজোর জন্য পাঁচ রকম ফল দুটো দুটো করে, কারণ মাও পুজো করবে আমিও করব, তো দুজনের নীল পুজোর জন্যে উপযুক্ত ফল টল আর কি নেব। এখানেও বেলগুলো দেখুন ভারী সুন্দর। আসলে এখন বেলেরই সময়, বেল, ফুটি, তরমুজ, এখন এইসব ফলেরই সময়। বেল আবার কিনতে হয় সবসময় গন্ধ বেরোচ্ছে কিনা দেখে, না হলে বেল কাঁচা থাকে ভিতরে। সেই জন্য একটু দেখে নিলাম যে কোন বেলটায় গন্ধ আছে ভালো, সেই রকম দেখে টেকে নিলাম। কর্তার তো দেরি হয় না, খালি আমাকে তাড়া দিচ্ছে। আসলে ও অফিস থেকে ফিরেছে তো বুঝতে পারছি একটু টায়ার্ডও লাগছে, কিন্তু কি করব বলুন, আর নয়তো সময় কখন বলুন, বাজার দোকানগুলোও তো করতে হবে, সব তো আর বাবার ওপর দেয়া যায় না, বাবা অতবার আর বেরোতেও পারে না, সেই জন্যই আমি বেরিয়েছি। বিশেষ বিশেষ দিনে আসলে আমিই বেরোই। এইখান থেকে এবার কিনবো নারকোল। নারকোল জানেন পঞ্চাশ টাকার এক পয়সা কম করলো না। যেহেতু নীল পুজো, ওই যে কত আকন্দের মালা বসেছে দেখুন, ওইখান থেকে একটু কাঁচা আম, আকন্দের মালা এইসবও কেনা হয়েছে। আর ওই বাতি টাতি এসবগুলো কিনলাম, একটু ধূপ, একটু সিদ্ধি, এইগুলো কিনলাম যেগুলো লাগে আর কি শিব পুজোয়। আর নিলাম হচ্ছে একটু লেবু, একটুখানি কাঁচা আম, এইসব নিলাম মিলিয়ে মিশিয়ে, শশা কলা এইসব নিলাম। ওই পাঁচ রকম ফল আর একটু ক্ষীরের মিষ্টি, এই দিয়ে কালকে মা আর আমি সকালবেলায় পুজো করতে যাব। ঠিক করেছি খুব সকাল সকাল বেরিয়ে যাব। মার আবার ইচ্ছা রামপ্রসাদের যে কালীবাড়ি আছে সেইখানে যে শিব মন্দিরটা আছে সেইখানে জল ঢালতে যাবে। দেখা যাক কোন জায়গায় যাওয়া যায়, বলদেঘাটায় যাই নাকি ওইখানে যাই, সে আপনাদের পরের ভিডিওতে আবার দেখাবো। আজকের ভিডিওটা আপাতত এই ফল বাজার দিয়েই শেষ করি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল নীল পুজো, অনেক মহিলাই উপোস করেন, কিন্তু আমি বলবো সবাই শরীর বুঝে উপোস করবেন। তাছাড়া প্রচণ্ড গরমও আছে এই সময়টা, সুতরাং শরীর বুঝে ওয়েদার বুঝে সব কিছুটা করবেন, কারণ পুজো পার্বণ তো করতেই হবে। নমস্কার।